আসসালামু আলাইকুম, সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে খুবই মজাদার সুজির একটা হালুয়ার recipe শেয়ার করব, যেটা কিনা স্বাদে এবং ফ্লেভারে সব হালুয়ার থেকে একটু আলাদা। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই একটা বাটিতে 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। ছোট দানা বা বড় দানা যে কোনো সুজি আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখন এই সুজিগুলোকে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তার আগে অবশ্যই নেড়েচেড়ে ভালো করে দুধের সাথে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। এবারে এই মিশ্রণটাকে আমি এক সাইডে রেখে দিব। অন্যদিকে একটা কাপের মধ্যে আমি সমপরিমাণ ঘি এবং তেল মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু ঘি অথবা শুধু তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে খুব বেশি টেস্ট হয় আর তেল দিয়ে করলে টেস্টটা কম হবে, তাই ঘি এবং তেল আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ ঘি এবং তেলের মিশ্রণ দিয়ে এর মধ্যে কিছু বাদাম আমি ভেজে নিয়েছি। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম, তারপর হচ্ছে পাম্পকিন সিড এবং পেস্তা বাদাম নিয়েছি। বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে আমি 0.75 কাপ পরিমাণ ঘি এবং তেলের মিশ্রণ দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি 0.75 কাপ পরিমাণ চিনি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এই চিনিটাকে আস্তে আস্তে জাল করতে থাকবো তেলের মধ্যে। তারপর একটা সময় দেখা যাবে যে চিনিটা এরকম সুন্দর ক্যারামেল হয়ে গেছে। খেয়াল রাখতে হবে যেন ক্যারামেলটা পুড়ে না যায়। এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে দিয়ে দুধ এবং সুজির মিশ্রণটা ঢেলে দিব, কারণ চুলাটা অন অবস্থায় বা জ্বালা অবস্থায় যদি আমি এটা ঢালি, এটা কিন্তু গায়ে ছিটকে এসে পড়তে পারে, তো একটু সাবধানে ঢালতে হবে। এ পর্যায়ে আমি চুলাটা অন করে দিয়ে আবারও চুলার আঁচটাকে মিডিয়াম লোতেই রেখেছি। তারপর আস্তে আস্তে অনবরত নেড়ে চেড়ে যখন এই মিশ্রণটা কিছুটা গাঢ় হতে শুরু করবে, দেখা যাবে যে তেল এবং ঘিয়ের মিশ্রণটা এটা প্রায় অ্যাবজর্ব করে নিয়েছে। তারপর এ পর্যায়ে হচ্ছে আমি আর হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এ পর্যায়ে অবশ্যই চিনি ব্যবহার করবেন। সম্পূর্ণটা ক্যারামেল না করে এ পর্যায়ে ব্যবহার করার জন্য একটু চিনি রেখে দিতে হবে, এতে করে টেস্ট অনেক বেশি ভালো আসবে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, 1/4 চা চামচের মতো, এতে করে স্বাদের ব্যালেন্স আসবে। তারপর দিয়েছি 1/4 কাপ পরিমাণ শুকনো কোরানো নারকেল, সেই সাথে আমি ভেজে রাখা বাদামগুলো এখানে দিয়ে দিয়েছি। আমাদের শাহী স্বাদের এই মাখন্দি হালুয়া তৈরি হয়ে গেছে। ও আমি কিন্তু হালুয়ার নামটাই বলতে ভুলে গেছি, আসলে এই হালুয়াটার নাম হচ্ছে মাখন্দি হালুয়া। আর আমি কিন্তু এখানে 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়ো ব্যবহার করেছি সুন্দর ফ্লেভারের জন্য, যেটা হচ্ছে অ্যাক্সিডেন্টলি শ্যুট হয়নি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর সার্ভ করার পর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কীরকম লাগছে, আর খেতে তো কি বলবো এত বেশি মজা। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।